সারা দেশে বিরোধী দলীয় নেতাকর্মীদের গণগ্রেফতার ও নির্যাতনের প্রেক্ষাপটে সরকারের পতনের ন্যূনতম এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি। শুক্রবার 26 জুলাই রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে গণমাধ্যমে একটি বিবৃতি দেন। বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, জাতির এই ক্লান্তি লগ্নে জাতীয় বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ও ভোট অধিকার পুনরুদ্ধার, অধিকারহীন জনগণের এই জাতির মুক্তির লক্ষ্যে আমরা ন্যূনতম এক দফার ভিত্তিতে ও দাবিতে দেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছে। বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনের শরিক দল ও জোট, বাম ডান সব রাজনৈতিক দল, জামাত ইসলাম সহ অন্যান্য ধর্মভিত্তিক ও ইসলামিক দল এবং রাজনৈতিক সংগঠনের প্রতি এই আহ্বান জানান মির্জা ফখরুল। তিনি বলেন, জাতীয় ঐক্যের এই ঐতিহাসিক ঘোষণা ও দলিল শেষ এবং জাতির মুক্তির ত্বরান্বিত করবে ইনশাআল্লাহ। সময় ও যোগাযোগ প্রতিবন্ধকতার কারণে বিবৃতির মাধ্যমে জাতীয় ঐক্যের বিষয়ে সম্মতি দেওয়া যেতে পারে বলে উল্লেখ করেন ফখরুল। শীঘ্রই সম্মতিপ্রাপ্ত সকলের স্বাক্ষর যৌথ বিবৃতি প্রদান করা হবে বলে তিনি জানান। উল্লেখ্য, 2023 সালের জুলাই থেকে বিএনপির গণতন্ত্র মঞ্চ, 12 দলীয় জোট, জাতীয়বাদী সমমনা জোট, গণতান্ত্রিক বাম ঐক্য গণ অধিকার পরিষদ, লিবারেল ডেমোক্রেটিক পার্টি, LDP Gano Forum, ফিলস পার্টির লেবার পার্টি, এনডিও ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ প্রভৃতি সংগঠন সরকার পতনের এক দফা দাবিতে যুক্তফ্রন্ট আন্দোলন শুরু করে। বিএনপির সঙ্গে দুই যুগ জোটবদ্ধ থাকা জামাত ইসলাম আলাদাভাবে সরকার পতনের আন্দোলন থাকে। 2022 সালের ডিসেম্বর ঢাকায় বহুল আলোচিত সমাবেশের আগে বিএনপি তার আলোচিত 20 দলীয় জোট ভেঙে দেয়। 2007 সালের 11ই জানুয়ারি জরুরি অবস্থায় 2007 সালের 11ই জানুয়ারি জরুরি অবস্থা জারির পর থেকেই বিএনপি রাষ্ট্র ক্ষমতার বাহিরে। 2009 সালের জানুয়ারিতে সরকারে আসা আওয়ামী লীগের পতনের একাধিক এক দফা আন্দোলনে নেমে খালি হাতে ঘরে ফিরেছে বিএনপি দলটি।